হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো শরীরের বাড়তি ওজন কমানোর উপায় আপনাদের আজকে আমি বলবো, ঠিক আছে? তো শরীরে অনেকেই ওজন বেড়ে গেছে, তো আপনারা কিভাবে সেটা কমাবেন সেটা আমরা দেখবো এখন। তো নিজের শরীরে অতিরিক্ত মেদ বাড়িয়ে স্বাস্থ্যের সামগ্রিক উন্নয়ন করতে চান, সুকাম সুগঠিত ঝরঝরে দেহ পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখেন। তো পানি পান, পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে শরীরে আর্দ্র থাকে, এতে আপনার পেট ভরা এমন এমন ভাবও তৈরি হবে, ক্ষুধাও কম লাগবে, এ কারণে আপনি কম খাবেন, ধীরে ধীরে ওজনও কমতে থাকবে। তাতে তাদের দিনে অন্তত দশ থেকে বারো গ্লাস পানি পান করুন। ফাস্টফুডে না, ফাস্টফুড যে খাবারগুলো আছে এগুলো খাবেন না। প্রোটিন সমৃদ্ধ খাবার, দুধ, ডিম, মাছ, মাংস, ডাল খাদ্য তালিকা অবশ্যই রাখবেন। চিনি ও শর্করাকে খাবেন না বলবেন, চিনি এবং ধরেন রুটি অবশ্যই খাবেন, তবে পরিমাণে কম খাবেন, ঠিক আছে? আচ্ছা, খাবার বাদ দেবেন না, না খেয়ে কিন্তু ওজন কমানো যায় না। অবশ্যই অনেকে আমরা দেখি যে সকাল না খেয়ে থাকি, এটা কিন্তু করা যাবে না। খাবারের পরিমাণ কমান, ওজন কমাতে চাইলে অবশ্যই আপনাকে খাবারের পরিমাণ কমাতে হবে। তো আয়নার সামনে বসে খাবেন। শুনতে হয়তো অদ্ভুত লাগতে পারে, তবে গবেষণায় বলা হয় যে যেসব লোক আয়নার সামনে বসে খায় তাদের ওজন দ্রুত কমে। কিভাবে? তারা নিজেকে দেখতে থাকে আর ভাবতে থাকে ওজন কমানো দরকার। এই ভাবনা আপনার ক্ষেত্রেও কাজ দেয় কিনা একবার পরীক্ষা করে দেখতে পারেন। হাঁটুন, ওজন কমাতে হাঁটার কোনো বিকল্প নেই। সাঁতার, সাঁতার পুরো শরীরের জন্য চমৎকার একটি ব্যায়াম। টেনিস, আপনার বিভিন্ন খেলাধুলা করতে পারবেন, বেসবল খেলতে পারবেন, ভলিবল খেলতে পারবেন। সাইকেল চালাইলে অবশ্যই আপনার হৃৎপিণ্ডগুলো সুন্দর থাকবে এবং আপনার সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। পরিশেষে শরীরে বাড়তি ওজন নিয়ে হীনমন্যতায় ভুগলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভালো থাকবেন অবশ্যই, এবং আমার চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।